কোনটা? এটা দুশো পঞ্চাশ।
এটা কোথায় লেখা আছে?
এটা আমাদের কেনা আছে ভাইজান, আমাদের কেনার উপরে বিক্রি। পিছনে দেখেন আপনি যে আমাদের কেনার উপরে বিক্রি,
কোথায় লেখা আছে? আপনি কি এই গোপন কোড ব্যবহার করতে পারবেন?
এটা সব জায়গায় তো
কাস্টমারের কাছ থেকে কি আপনারা কারচুপি করে পয়সা নেবেন?
না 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 কারচুপি করে যেটা আপনার রিটেল, এটা আমাদের কেনা কত, আপনার ওটার ভিতরে আমাদের বিক্রি করে।
তাহলে গোপন কোড কেন? আপনি এই কোড ব্যবহার করতে পারেন? এই কোডটাই
সব কিছু তো ইম্পোর্ট হয় না ভাই, তাহলে আমরা কি করবো বলেন? আপনার
যেটা ইম্পোর্ট হয় সেটারই ব্যবসা করবেন।
হ্যাঁ, ওইদিকে যেগুলো আপনার স্টিকার আছে সেগুলো তো স্টিকার থাকেই আমাদের, সব কিছু তার আপনার না, এটা
এটাতে যে লাগিয়েছেন চারশো পঞ্চাশ টাকা লাগানো, কেন লাগিয়েছেন আপনি?
একটা মালই আছে, আপনি দেখেন সমস্যা নেই, না আরও আছে।
আপনার কাছে এই মেশিনটাও আছে, এটা বের করে দেন। এখানে তো অনেকগুলো লাগানো আছে।
কোনটা?
একজন যান, ভিতরে যান।
হুম, কোথায়? আছে দেখেন ওদিকে আছে।
এখানে দেখলাম না, নিচের ক্রিমগুলো নাম বের করেন। গোল্ড।
দাঁড়ান দেখি ভাই, এটা আপনি আমি দিই, আমি দিচ্ছি, আপনি বেরোন, আমি দিচ্ছি, আপনি বেরোন।
কি এই মার্কেটের সভাপতি আসছে কসমেটিক্স ব্যবসায়ী সমিতির? বিএসটিআই থেকে এগুলো উইথড্র করার জন্য বলা হয়েছিল এর আগে, জানা আছে না আপনার? কি আছে ক্রিমের ভিতরে?
কি এটা তো ভাই আপনার এখন আমি আপনাকে কি বলবো, এটা মেন জায়গা থেকে বন্ধ করতে হবে আপনার। এখন খুচরা বাজারে তো সব কিছু
আমি আপনাকে কি প্রশ্ন করতেছি, এই ক্রিমটা বাজার থেকে উত্তোলন করে ফেলার জন্য বলা হয়েছিল।
না, আমার কাছে কলম আপনার এই টাইপের আপনার কি জিনিস কয়টাই আছে?
কয়টাই আছে, কিন্তু এই ক্রিমগুলো নিষিদ্ধ করা হয়েছিল, এটা তো আপনি জানেন।
হুম হুম না না, আমাদের আপনার এটা কি না,
স্কিন প্রবলেম হচ্ছিল, জানেন না, না জেনেই রেখেছেন। আরও প্রোডাক্ট নামান, এখানে আছে লাগেজ পণ্য যা আছে সব নামান।
কোনটা না বাবা বলেন?
যেটা লাগেজ আপনি ভালো জানেন কোনটা লাগেজ,
না দেখেন,
এটা ইম্পোর্টারের সিল আছে।
হুম এনেন।
যেগুলো এই সিল আছে, এইটা এই আছে, এটা বাদ। আপনি যেটা করছেন সেটা বাদ।
হুম, প্রত্যেকটাই কোড ব্যবহার করা। গোপন কোড কেন ব্যবহার করতে হবে?
এই যে এই যে ঘুরে রাখছে সব তো আছে, আপনি বললেন যে মাত্র একটাই আছে।
সবগুলো আছে, ঘুরায় রাখছে, ঘুরায় রাখছে।
উনি ঘুরিয়ে রাখছে কৌশলে,
না না না, ঘুরে
হ্যাঁ, ওখানে
কৌশলে ঘুরিয়ে রাখছে।
না, কৌশলে না, আমি আপনাকে দেখাই কৌশলে না, আমি আপনাকে দেখাই কৌশলে রাখবো কেন ভাই?
এই যে এই যে এই দুটো, এই দুটো তো বের হলো। হ্যাঁ, ওয়াইল্ড স্টোন দেন।
দেখেন দেখি, দেখেন দেখি,
এটা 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 কোথায় পাইছে?
হুম, কে সভাপতি?
দেখেন দেখি।
আসেন এদিকে আসেন, আপনাকেই খুঁজতেছি।
এটা এটা তো হচ্ছে রুপিতে, রুপিতে।
হ্যাঁ
এটা তো আমদানি করা হচ্ছে বাইরের দেশ থেকে,
হুম,
হুম,
আপনার কি
ইন্ডিয়ান প্রোডাক্ট।
না না না, এটা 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 আপনার লাগে
ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট,
কসমেটিক্স
ইয়ে, এটা আমদানি না,
এটা ইন্ডিয়ান প্রোডাক্ট,
ব্যবসা
এটা লাগেজ মাল,
এটা লাগেজ
করেন আপনি? দোকান কোনটা
এটা আমদানি হয় না।
প্রোডাক্ট হলো, এটার প্রাইসটা
আপনার?
আমদানি যেটা আছে আমি আপনাকে
কি
পাশেরটা?
দেখাই, আমদানি যেটা আছে আপনার একটা স্টিকার আছে আমাদের, হ্যাঁ এখানে
কত বছর ধরে ব্যবসা করেন?
করতেছি আজকে তেরো চোদ্দ বছর।
আমদানির স্টিকার আছে।
তেরো চোদ্দ বছর ধরে। এখানে কসমেটিক্স ব্যবসায়ী
এইটার স্টিকার আছে, এটার স্টিকার,
এটা তো আমদানি হয় না ভাই, এটা লাগেজের
কতজন আছে?
এটার এখানে আজকে আট নয় জন হবে।
মাল।
আট নয় জন। তেরো চোদ্দ বছর ধরে আপনি ব্যবসা করেন কসমেটিক্সের, আপনার সবই জানা আছে, সব কিছু আপনি বোঝেন। এবার আপনি বলেন আপনি কি কি আইনগতভাবে করেন, কি কি আইন বহির্ভূতভাবে করেন।
এগুলো স্যার আমাদের এখানে লাগেজ লাগেজ তো মানে এগুলো স্যার আমাদের তো এটা তো
লাগেজের পণ্যের ছয় লাভ আপনার এই বাজারটা, এই মার্কেটটা কেন? এ বিষয়ে তো আপনার জানা আছে, আপনি দোকানদারদেরকে কেন এটা বোঝান নাই?
বলছে এগুলো তো স্যার হয়েছে কি, সত্যি কথা বলতে কি এগুলো ম্যাক্সিমাম মালগুলো হলো বাইরের থেকে আসে, ডিউটি দিয়ে আসে। অনেকে বলতেছে আমরা ডিউটি দিয়ে আসলাম চক বাজার, গুলশান, ডিসিসি।
আমার প্রশ্নটা এই যে আপনারা বিভিন্ন প্রোডাক্টে যে গোপন কোড, একজন ভোক্তার অধিকার আছে পণ্য সম্পর্কে সমস্ত তথ্য পাওয়ার, কিন্তু আপনারা এটা গোপনীয় কোড ব্যবহার করছেন, উদ্দেশ্য কি?
আমাদের প্রোডাক্ট সব অরিজিনাল, এই ব্যাপারে আমরা জি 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 স্যার, জি স্যার, জি স্যার।
গোপনীয় কোড তো কোনো ভালো উদ্দেশ্য বহন করে না। যারা ইম্পোর্ট করে বৈধ প্রক্রিয়া ইম্পোর্ট করবেন, ইম্পোর্টারের তথ্য সংবলিত থাকবে এখানে এবং উনি সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য নির্ধারণ করে দিবেন, সেই মূল্যে আপনারা বিক্রয় করবেন।
এগুলো তো স্যার ইম্পোর্টাররা দিচ্ছে না তো, অনেকে অনেক অনেক ইম্পোর্টাররাই স্যার এগুলো দিচ্ছে না, বুঝছেন?
কিন্তু আপনারা কেন গোপন কোড ব্যবহার করছেন? যদি না দেয় বিক্রয় করবেন না।
না দিচ্ছে না এগুলা সারা বাংলাদেশে স্যার।
আপনার কাছে যদি একজন কাস্টমার একজন কাস্টমার অবৈধ প্রোডাক্ট এসে চায়, আপনি কি আপনার জীবন বাজি রেখে তাকে অবৈধ প্রোডাক্ট নিয়ে এসে দিবেন শুধু আপনার লাভের জন্য?
স্যার ঠিক আছে, এটা কি কি দেখে নিবে, ঠিক আছে। না না
আপনারা তো সেটাই করছেন। পার্শ্ববর্তী দোকানও একই বক্তব্য দিল, আপনারা সেই কথা বলছেন যে কাস্টমাররা চাই। কাস্টমার কি এসে বলে আমাকে অবৈধ প্রোডাক্টটা দেন? এই কথা বলে?
না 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 না, বৈধ, অবশ্যই বৈধতা আছে।
কি বলে? কি বলে তারা?
কাস্টমার প্রোডাক্টের নাম বলে, নাম বলে, প্রোডাক্টের নাম বলে।
যে আমাকে ওই প্রোডাক্টটা দেন, প্রোডাক্টের নাম বলে। কাস্টমাররা কিন্তু জানেও না, বা জিজ্ঞাসা করলে আপনারা কাস্টমারের প্রতি চড়াও হয়ে যান, সংঘবদ্ধ কয়েকজন ব্যবসায়ী মিলে তারপর চড়াও হয়ে যান।
না স্যার, আমার এখানে এখানে তো কোনো
কাস্টমার কখনো এসে বলে না আমাকে যেটা লাগেজে এসেছে অবৈধ প্রোডাক্ট আমাকে দেন, এই কথা কোনো কাস্টমার বলবে না। তাহলে কেন আপনারা তাকে অবৈধ প্রোডাক্ট দিচ্ছেন? তার অজান্তে, তার অনুমতি না নিয়ে আপনি কাস্টমারকে অবৈধ প্রোডাক্ট দিয়ে দিচ্ছেন, এটাও একটা অপরাধ।
জি স্যার, আমরা বলে দেবো নেক্সট স্যার এগুলো আসলে আসলে স্যার এগুলো তো এই এইগুলা বাদ দিলে তো ইম্পোর্টের যেসব আইটেমগুলো স্যার এগুলো সব আইটেমে সব আইটেমেরই আপনি ইয়ে আছে।
ওনারও প্রসিকিউশন দেন পঁয়তাল্লিশ ধারায়। এখানে আপনার যতগুলা দোকান আছে এই রিলেটেড সবাইকে সংশোধন হতে হবে।
জি স্যার, জি স্যার, বলে দেবো।
আপনারা যেগুলো ইম্পোর্টারের সিল আছে এই প্রোডাক্ট নিয়ে আমাদের কোনো কোনো অবজেকশন নাই।
এই দেখেন, না এটা না, এটা
মেশিনটা কোথায়?
এই দেখেন,
এটাতে ইম্পোর্টারের সিল আছে,
হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্টার আছে।
কারণ এটা নিয়ে কোনো প্রবলেম হলে, কোনো অভিযোগ উঠলে এই ইম্পোর্টারকে ধরার সুযোগ আছে।
এগুলো ইম্পোর্ট করতেছে। এটা কোম্পানি, এটা কোম্পানি দেওয়ার সুযোগ আছে।
কিন্তু এটা আপনি কাকে ধরবেন? এটা ভেজাল হতে পারে,
এটা ইম্পোর্ট হয় না, এটা লাখে যে আসে। এই
এটা ভেজাল হতে পারে, দোলাই খালে তৈরি হতে পারে, কোনো অসাধু ব্যবসায়ী চক্র ঘরের ভিতরে বসে ভেজালগুলো তৈরি করে আপনাদের কাছে দিতে পারে।
হ্যাঁ, এটা তো কোনো নিশ্চয়তা নেই।
এটা ব্যবহার করার পর একজন কাস্টমার স্কিন প্রবলেম হতে পারে, স্কিন ক্যান্সার আক্রান্ত হতে পারে, তখন কি করবেন? এই ড্রাইভারটা কার? সমানভাবে আপনারও। মেশিনটা বের করেছেন?
মেশিনটা দেন।
মেশিনটা দেন, খুলেন।